দেশে মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশই হৃদরোগে আক্রান্ত, আর প্রতি পাঁচটি অকাল মৃত্যুর একটির কারণ হচ্ছে হৃদরোগ। শুধু চিকিৎসা নয়, হৃদরোগ প্রতিরোধে সচেতনতা বাড়ানোর পাশাপাশি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ বিশেষজ্ঞদের। আর চিকিৎসকরা বলছেন, স্বাস্থ্যকর জীবনযাপন, নিয়মিত ব্যায়াম ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখলে হৃদরোগের ঝুঁকি আশি শতাংশ পর্যন্ত কমানো সম্ভব।
Don't miss a bit প্রতিপাদ্যে সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব হার্ট দিবস। গবেষণা বলছে, দেশে বছরে হৃদরোগে মারা যায় প্রায় পৌনে তিন লাখ মানুষ। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, অস্বাস্থ্যকর খাবার, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, অলস জীবনযাপনে বাড়ছে হৃদরোগের ঝুঁকি।
খাবারের মাত্রা এবং গুণাবলী অনেক চেঞ্জ হয়ে গেছে, কি খাচ্ছি সেটা, তার সাথে চেঞ্জ হয়ে গেছে আমাদের হাঁটা চলা অভ্যাসটা। WHO recognise করছে যে এই বায়ু দূষণ, শব্দ দূষণ, কার্ডিওভাস্কুলার ডেথ, মৃত্যু ঝুঁকি বাড়ানোর কিংবা হসপিটালাইজেশন বাড়ানোর অন্যতম কারণ হিসেবে, একটা নিয়ামক হিসেবে কাজ করছে।
হৃদরোগকে বলা হয় নীরব ঘাতক। লক্ষণ না থাকলেও সচেতন হওয়ার তাগিদ চিকিৎসকদের।
ভাত, মাখন, পনির সাদা একটু অ্যাভয়েড করেন, লাল ধরনের খান। আর আরেকটা ছিল যে দেখবেন যে যার পা বেশি কম খান, যত পা তত না। আপনি চিংড়ি মাছ অনেক পা, এটাকে অ্যাভয়েড করেন। আপনি গরু চার পা একটু কম কম খান, মাছে কোনো পা নেই, তাহলে পাটা যদি কম তত কম খান। তাহলে সিম্পল, আপনি যদি খাওয়াটা চেঞ্জ করতে পারেন, লাইফস্টাইল, আর একটু একটু এক্সারসাইজ করেন, হার্টের রোগ অনেক কমানো সম্ভব।
ধূমপান করি কিংবা সাদা জর্দা খয়ের গুল যেভাবে কেন তামাকটা সেবন করি না কেন, সেটা আমার ক্ষতি করবেই। কাজে এগুলো কিন্তু প্রিভেন্টেবল। আমরা যদি এই ফ্যাক্টরগুলো কাজ করি, জনসচেতনতা বাড়াই, নিজেরা ইনভলভ হই, জনগণকে ইনভলভ করি, তাহলে কিন্তু এই রিস্ক ফ্যাক্টরগুলো কমিয়ে আমরা এই হৃদরোগ বা এর সাথে রিলেটেড রোগগুলো কমানোর অনেক বড় সুযোগ করে দিই। আবার আমার ঘুমটা হলো, কিন্তু সেটা চার ঘন্টা পাঁচ ঘন্টা মাত্র ঘুমোলাম, এটা কোনো কাজের কথা হলো না, আমাকে এডুকেট ঘুমাতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারলে হৃদরোগের ঝুঁকি কমানো যাবে শতকরা পঞ্চাশ ভাগ। Buddhadeb Kundu, Independent News, Dhaka.